নিজের পরিবার, নিজের আপন মানুষগুলিকে রেখে দেশ ছাড়ার যে কতটা কষ্ট, এটা শুধুমাত্র তারাই বোঝে যারা দেশ ছেড়ে চলে গেছে। জীবন আমাদেরকে এমন কিছু বাস্তবতা সামনে এনে দাঁড় করায় যে হাজার কষ্ট হজম করেও সে বাস্তবতা মেনে নিতে হয়। একটা ছেলে তার নিজের পরিবারকে ভালো রাখার জন্য, তার নিজের ভালো ফিউচারের আশায় নিজের সব আপন মানুষগুলিকে রেখে হাজার হাজার মাইল দূরে চলে যায়। ইচ্ছে করলেই বাবার সেই শাসনে ভরা ভালোবাসা আর মায়ের সেই আদরে ভরা মুখটা আর স্পর্শ করা যায় না। একটা ছেলে নিজের পরিবারকে ভালো রাখার জন্য যতটা ত্যাগ স্বীকার করে দিনের পর দিন প্রবাসে কাটিয়ে দেয়, সেই যন্ত্রণা আমরা কখনোই উপলব্ধি করতে পারি না। আজকে আমি এমন একজন মানুষকে বিদায় দিতে যাচ্ছি যে ছোটবেলা থেকে আমার জীবনের প্রত্যেকটা ভালো সময় এবং খারাপ সময় আমার সঙ্গী ছিল। আর সেই মানুষটা হচ্ছে আমার ভাই শাওন। আপনারা সবাই তাকে আমার সাথে দেখেছেন। আমি কখনো ভাবিনি যে শাওনকে এইভাবে এয়ারপোর্ট থেকে আমার বিদায় দিতে হবে। আর কখনো চাইলেই আমার ভাইয়ের সাথে আমার দেখা হবে না, আর কখনো চাইলেই আমরা একসাথে ঘুরতে পারবো না, আর কখনো চাইলেও আমরা একসাথে কোথাও যেতে পারবো না, চাইলেও আমি আমার ভাইয়ের উপর রাগ দেখাতে পারবো না। একটা ভাই তার বোনের জন্য কতটা শক্তি আর কতটা সাহস, এটা শুধুমাত্র তারাই বুঝবে যাদের একটা ভাই আছে। এসব ভাবতে ভাবতে আমি এয়ারপোর্টে চলে আসছি। আমি ওদের আগে এসেছি, ওরা যেহেতু গাজীপুর থেকে আসছিল তাই ওরা একটু জ্যামে পড়েছে। অপেক্ষা করতে করতে অবশেষে গাজীপুর থেকে কাকা কাকি এবং শাওন চলে আসছে। আবার কবে আমার ভাইকে এইভাবে সামনে থেকে দেখতে পারবো জানি না। আমার হাজার রাগ জেদ সহ্য করে ও কখনো আমার প্রতি অভিযোগ করে নাই যে আপু তুমি আমাকে এত কেন বকা দাও। তবে এত কষ্ট পাওয়ার পরও আমি মন থেকে চেয়েছি শাওন চলে যাক, শাওন নিজের পায়ে দাঁড়াক, নিজে প্রতিষ্ঠিত হোক। অনেক মানুষকে অনেক কথার উত্তর দেওয়ার বাকি আছে। শাওন কখনোই দেশের বাইরে যাওয়ার জন্য রাজি ছিল না। ও আমাকে শুরু থেকে বলতো, আপু আমি যাব না, যাব না। এদিকে আমার ভাগিনাদেরও খুব মন খারাপ, ওদের প্রিয় মামা ওদেরকে ছেড়ে চলে যাচ্ছে। শাওন ওদেরকে এত বেশি ভালোবাসতো, এত বেশি আদর করতো এবং সবসময় নিজের সাথে রাখতো। অনেক কষ্ট হচ্ছিল নিজেকে আটকে রাখতে, কান্না আটকে রাখতে, কিন্তু পারছিলাম না। অনেক চেষ্টা করছিলাম। এই চলে যাওয়াটা যে কত কষ্টের, যারা বাবা মা ভাই বোন প্রিয় মানুষদেরকে রেখে চলে যায় শুধুমাত্র তারাই উপলব্ধি করতে পারে। কেন যেন আমার বিশ্বাসই হচ্ছিল না যে শাওন আমাদের সবাইকে রেখে আর সত্যি সত্যি এত দূরে চলে যাচ্ছে। জীবন আমাদেরকে এমন বাস্তবতার সামনে এনে দাঁড় করায়, হাজারো কষ্ট উপেক্ষা করে সেটাই মেনে নিতে হয়। জীবনের কাছে আমরা বড্ড বেশি অসহায়।